আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's life, Bangladeshi American vlogger. এখন সকাল 9টার মতোই বাজতেছে আর আজকে কিন্তু রবিবার, আমার বাচ্চাদেরও স্কুল বন্ধ, আমার হাজব্যান্ডও বাসায়, ওদের স্কুল যেহেতু বন্ধ সেজন্য ভাবলাম আমি ওদের কাছকে একটু পরোটা ভেজে দেই। এটা কিন্তু রেডিমেড পরোটা, ওরা ওদের নাস্তাটা করে ফেলেছে, আমার হাজব্যান্ড এবং বাচ্চারা ওদেরটা ভেজে দিয়েছে, ওরা খেয়ে ফেলেছে। এখন শুধু আমি আমার পরোটাটা ভাজতেছি আর আমি সবার শেষেই খাচ্ছি, কারণ ওদের খাবারটা আগে আমি রেডি করে ওদেরকে খাইয়ে তারপরে ভাবলাম যে আমি পরে খাই একটু। তো এখন আমি আমার দুইটা পরোটা ভেজে নিচ্ছি আর দুইটা ডিম পোস্ট করে নিব, নিয়ে আজকে পরোটা দিয়ে ডিম পোস্ট খাবো। আর এই পরোটাটা কিন্তু ডিম পোস্ট দিয়ে খেলে খুবই ভালো লাগে, মজা লাগে। আর এই পরোটাটা সবসময় খেলে ভালো লাগে না, মানে সপ্তাহে একদিন দুই দিন খেলে তখন আমার কাছে মনে হয় যে খুব ভালো লাগতেছে। আবার যদি রেগুলার খাওয়া হয় সবসময় তখন আর আমার কাছে খেতে ভালো লাগে না তেমন একটা। আর আমি চেষ্টা করি নিজে হাতে রুটি কিংবা একটু পরোটা বানিয়ে খাওয়ার জন্য। যখন দেখি যে না ভালো লাগতেছে না, এগুলি ঝামেলা করতে ইচ্ছে করতেছে না, তখন আমি এই রেডিমেড পরোটাটা আর কি ভেজে খাই। সবসময় রেখে দিই ফ্রিজে, যখন মন চায় তখন আর কি ভাজি। তো এখন আমি আমার নাস্তাটা করে নিব। আর করার পরে আমি আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো আমি আরিয়ানের যখন ফার্স্ট হেয়ার কাটটা দিয়েছিলাম সেই ভিডিওটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আরিয়ানকে যারা ভালোবাসেন, দেখতে চান, তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে, আরিয়ানের আন্টিদের কাছে। আশা করবো আপনাদের অবশ্যই ভালো লাগবে যে আরিয়ান কত ছোট ছিল আর ওর চুলটা আমি অনেক দিন পরেই কেটেছিলাম, ওর বয়স যখন 1 মাস হয়েছিল তখনই কেটেছিলাম। তো সেই ভিডিওটা আমি শেয়ার করব আপনাদের সাথে, আশা করব ভালো লাগবে, সাথেই থাকবেন, পুরো ব্লগটা দেখবেন। তো ওই যে আমি আমার নাস্তাটা করে ফেলতেছি আর আরিয়ানকেও খাইয়ে দিয়েছি। আরিয়ান খেতে চাচ্ছে না, এই পরোটাটা ও তেমন একটা খায় না, মানে শক্ত হয়ে যায় তো, মানে একটু রেখে দিলে কিন্তু পরোটাটা আর সফট থাকে না। তো গরম গরম একটু খাইয়ে দিয়েছিলাম, ও বেশি খায়নি, অল্প একটুই খেলো। তো আমার খাওয়া শেষ করার পরে ভাবছিলাম একটু বসে রেস্ট করব। তো মনে হলো যে না, কাজ ফেলে বসে থাকতে কিন্তু আমার ভালো লাগে না, মনে হয় যে আগে কাজটা শেষ করি তারপরে বসে আরাম করি। আর কাজ ফেলে রাখলে মনে হয় যে আল্লাহ ঘড়ির কাঁটা চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, আর আমি বসে আরাম করতেছি, কখন রান্না করব কখন কি করব, এরকম মনে হয়, অস্থির লাগে কেমন জানি। তো সেজন্যই খাওয়াটা শেষ করে আমি আর একটু বসে থাকিনি, সাথে সাথেই থাল বাসন যা বের হয়েছে এগুলো ক্লিন করে নিচ্ছি। নেওয়ার পর আবার দুপুরে রান্নাটাও করতে হবে। আর আজকের রান্নাটা আমি পোড়াটা শেয়ার করব না, শুধু কি রান্না করতেছি সেটা একটু দেখাবো, কারণ আমার হাতে আজকে যেহেতু বাচ্চারা বাসায়, আমার হাজব্যান্ডও বাসায়, সেজন্য পুরা রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না সময়ের অভাবে। আর বাচ্চারা বাসায় থাকলে তো কাজ এমনিতেই বেশি থাকে, টাইম পাওয়া যায় না।
তো আমি এই যে থাল বাসনগুলো ধোয়ার পরে আমি আজকে পাঁচ মিশালি মাছও ভিজিয়ে রেখেছি, সেটা রান্না করব মূলা আর বেগুন দিয়ে। তো সেটাও আমি আপনাদের সাথে একটু দেখাবো। আর এই যে আমার থাল বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ধোয়ার পর আমি একটু সাথে সাথে কিন্তু সিনটাও ক্লিন করে দেই। থাল বাসন ধোয়ার পরে একটু সাবান দিয়ে তারপর সিনটা ধুয়ে দিলে কিন্তু আর কোনো যে একটা ডিম টিম ধুলাম, ডিমের থাল, সেটার গন্ধ কিন্তু আর থাকে না তখন। আর আমার কাছে সবসময় ক্লিন রাখাটাই ভালো লাগে, মানে নোংরামি আমার কাছে কেমন জানি ভালো লাগে না, যে একটু পরিষ্কার থাকাটাই কিন্তু আমার কাছে খুবই ভালো। আরিয়ান সবসময় গুছিয়ে রাখতে দেয় না, ঘর বাড়ি মানে এলোমেলো করেই রাখে সবসময়। তারপরেও এই গোছাচ্ছে এই নোংরা হচ্ছে, এই গোছাচ্ছে এই নোংরা হচ্ছে, এরকম আর কি। তো আমার এই যে রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, বলেছি আমি আজকে পুরো রান্নাটা দেখাবো না। আমার আজকে <laughs> দুপুরের রান্না আমি এই যে চচ্চড়িটা করলাম, মুসুরের ডাল আর আলু ভর্তা করেছি। আর এই চচ্চড়িটা করেছি পাঁচ মিশালি মাছ দিয়ে। এটা আমার খুবই প্রিয় একটা তরকারি। এই তরকারি দিয়ে আমি অনেকগুলি ভাতও খেতে পারি, আমার কাছে ভালো লাগে। মাছ মাংসের চেয়ে এরকম চচ্চড়ি দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে, সাথে যদি একটু লেবু কেটে নেওয়া হয় তো আরও মজা। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের জন্য আমি একটু বিকালে পাস্তা রান্না করে দিচ্ছি, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে ফেলি। এখানে আমি দুই ছেলে দুইটা খাবার খেতে চাচ্ছিল, একজনে বলছিল নুডলস খাবে, আরেকজনে পাস্তা খেতে যাচ্ছে। তো পাস্তাটা যেহেতু আমারও ভালো লাগে সেজন্য ভাবলাম যে পাস্তাটাই রান্না করে ফেলি। এখানে আমি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা টমেটো কেটে নিয়েছিলাম। পাস্তাটা আমি বয়েলও করে ফেলেছি, একটা গাজর আর আলু দিয়ে দিয়েছি, এখন শুধু ফ্রাই করব। বিকালবেলা এরকম পাস্তা নুডলস খেতে আমার খুবই ভালো লাগে, সাথে যদি চা থাকে তো খুবই মজার একটা নাস্তা হয়। আর বাচ্চারা তো এগুলি খেতে চায় না সবসময়, ওরা ফ্রাই জাতীয় খাবার খেতে ভালোবাসে, যেমন ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে সিঙ্গারা, সমোচা, ডালপুরি এগুলি ভেজে চায় সবসময়, বলে মামি ওগুলি ভেজে দাও। তো আমি ভাজা পোড়াটা বাচ্চাদের সবসময় দিতে চাই না, কারণ ওগুলি খেলে কিন্তু একটু অ্যাসিড জাতীয় খাবার ওগুলি ভাজা পোড়াটা। তো আমি চাই যে একটু পাস্তা নুডলস এগুলি খাক। তো এর মধ্যে আমি পাস্তাটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিয়ে। আর যেহেতু এটা আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি সেজন্য এর মধ্যে অতটা আমি ঝাল দিব না, স্পাইসি করব না, কারণ ঝাল হলে তখন ওরা বলবে যে ঝাল হয়েছে, সেজন্য আমি খেতে পারতেছি না। তো সেজন্য অল্প 2-3টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, আর একটা টমেটো দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি একটু সয়া সস, একটু কেচাপ দিয়ে দিব, তারপরে একটু জিরার গুঁড়া দিয়ে দিব, ডিম দিয়ে দিব 2-3টা দিয়ে, তারপরে নেড়ে চেড়ে ওদেরকে দিব বাটিতে। আর একটু ঝাল বেশি হলে আমার মেজো ছেলেও খেতে চায় না, বলে মামি ঝাল দিয়েছো সেজন্য খেতে পারলাম না, সেজন্য ঝাল কম করে দিয়েছি। এই যে কেচাপ দিয়ে দিচ্ছি।
আর যে ফ্রাই প্যানটা আমি কিনেছি, প্যানটা এটা একদমই ভালো না। যেদিন কিনেছিলাম সেদিন তো আমার কাছে খুবই ভালো মনে হয়েছিল, কিন্তু নিচে লেগে লেগে যায়, মাছ ফ্রাই করলেও লেগে যায়। তারপর যে কোনো দেখি যে রান্না করলাম আজকে পাস্তাটা, তাও দেখছি যে লেগে যাচ্ছে নিচে, তেমন একটা ভালো না। আসলে জিনিস কেনার পরে যদি ব্যবহার করে আরাম না পাওয়া যায় তাহলে কিন্তু জিনিসটা ব্যবহার আর করতে ইচ্ছে করে না। তো আমি এর মধ্যে এই যে 3টা ডিম অ্যাড করে দিলাম। আসলে পাস্তাটা অনেকে অনেকভাবে রান্না করেন, আমিও মাঝে মধ্যে আজকে এভাবে করি, আবার আরেকদিন আরেকভাবে করি, মানে ডিফারেন্টভাবেই করি, চেঞ্জ করে করে করা হয়। তো আজকে আমি এভাবেই করলাম। আর বাচ্চারা ওয়েট করতেছে খাওয়ার জন্য, দুই ছেলে বসে আছে টিভি দেখছে আর বলতেছে মামি এখনো হয়নি। তো আমার রান্নাটাও হয়ে গেছে প্রায়। আর এই পাস্তাটা আরিয়ানও খায়, ও একটু বেশি খায় না, অল্প একটু বাটিতে দিলে দেখা যায় যে 2-3টা করে ও নিজের হাতেই খাচ্ছে। এই যে আমি একটু সয়া সস দিয়ে দিলাম এর মধ্যে। টমেটো দিলে হয় কি একটু সফট হয় এবং একটু কালারফুল হয়। আসলে সবজি ছিল না ফ্রিজে আমার মানে রেডিমেড সবজি থাকে কাটা, সেটা আমি দিয়ে দিই মাঝে মধ্যে, কিন্তু আজকে ফ্রিজে সেই সবজিটা শেষ হয়ে গেছে, যার জন্য একটা গাজর আর টমেটো দিয়েছি শুধু। আর এর সাথে আরেকটু সবজি বেশি করে অ্যাড করলে খেতে আরও ভালো লাগে। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচে কিন্তু এই যে লেগে যাচ্ছে, আমি জালটা কিন্তু মিডিয়ামে রেখেই মানে ভাজতেছিলাম পাস্তাটা। আর এই যে একটু পরপর নেড়ে না দিলে লেগে যাচ্ছিল চতুর্দিকে। এত ওয়েট এই মানে প্যানটার খুবই ওজন, কিন্তু ব্যবহার করে তেমন আরাম পাচ্ছি না, মনে হয় বেশি দিন ব্যবহার করতে পারবো না এটা, মানে যেটাই রান্না করতেছি সেটাই লেগে ধরতেছে। তো এই যে আমার পাস্তাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি জালটাও বন্ধ করে দিব। আর বাটিতে এখন বাচ্চাদেরকে দিব, ওরা খাবে।
খুবই মজার হয়েছিল পাস্তাটা, অতটা স্পাইসি হয়নি। তো এই যে বাচ্চাদেরকে আমি এখন বেড়ে ওদেরকে খেতে দিই। আর এই যে আরিয়ানের কিছু পিক আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ওর ছোটোবেলার কিছু ছবি। এই যে এটা ওর যখন 2 মাস বয়স ছিল তখনকার, আর এটা মনে হয় 3-4 মাস হবে তখনকার ছবি। এটা তো ও মানে 6 মান্থে ওকে ওয়াকার কিনে দিয়েছিলাম ওকে হাঁটা শেখানোর জন্য। এই যে এটাও 6 মান্থ বয়স ওর তখনকার ছবি, বসেছে মাত্র, বসা শিখতেছে। ওর কিছু ছবি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, ছোটোবেলার ছবি এগুলি সব ওর। এই যে ও বসা শিখেছে মাত্র, বসতেছে, পড়ে পড়ে যায়, বসালে মানে দু একবার দেখি যে পড়ে যাচ্ছে। আর এটাও আমার কোলে ঘুমিয়ে পড়েছিল, এটাও 6-7 মাসেরই আর কি ছবি। তো এই যে ওর সেই ছোটোবেলার হেয়ার কাটের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করে আমারও খুব ভালো লাগতেছিল যে আমার ছোট্ট আরিয়ানটা কতটুক ছিল, এখন কত বড় হয়ে গেছে, তাই না? এই যে ছোট্ট আরিয়ান, ওর বয়স তখন মাত্র 1 মাস। 1 মাসের পর আমি ওর ফার্স্ট ওর যে জন্মের চুলটা ছিল সেটা কেটে দিয়েছি। আর এসব মহিলারা কিন্তু এই ছোটো বাচ্চাদের চুল কাটতে চায় না। আমি আরও কয়েকটা জায়গায় ট্রাই করেছি, ওনারা রাজি হয়নি, কই না এত ছোটো বেবির চুল আমরা কাটতে পারবো না। তো যেহেতু আমি অতটা এক্সপার্ট না চুল কাটার, আমার হাজব্যান্ডও ভয় পায় ছোটো বাচ্চার চুল কাটতে। তো যাই হোক, এটা হচ্ছে চাইনিজ একটা মহিলা, খুবই ভালো, উনি চুলটা কেটে দিচ্ছিল আরিয়ানের। আর উনি খুবই এক্সপার্ট ছিল, এত সুন্দর করে কেটে দিয়েছিল যে আরিয়ানের একদম কোনো সমস্যা হয়নি, মাথাটা তাও কেটে যায়নি, খুব আদর করে কেটে দিচ্ছিল চুলটা। আর ওর পাপা এই চুলগুলি কিন্তু রেখেও দিয়েছিল, এখনও আছে ওর জন্মের চুলগুলি, কিন্তু আমরা ফেলে দেইনি, স্মৃতি হিসেবে রেখে দিয়েছি একটা পলিথিনে করে। এখনও ওর পাপার কাছে সেই চুলটা আছে। বাংলাদেশে তো বাচ্চা হওয়ার সাথে সাথে 7 দিন পরেই মাথার চুল ফেলে দিতে হয়, কিন্তু বিদেশে থাকলে এটাই প্রবলেম, মানে এত ছোটো বেবি চুল কেউ কাটতে চায় না। আর এই চুলটা যখন আমি কাটতেছিলাম অনেকেই ভয় পাচ্ছিল যে এত ছোটো বেবির চুল কেন কাটতেছি। আসলে চুল না কাটলে কিন্তু আমার কাছে ভালো লাগতেছিল না, মনে হচ্ছিল যে চুলের জন্যই বোধহয় ওর স্বাস্থ্যটা ভালো হচ্ছে না, ও বড় হচ্ছে না, এরকম মনে হচ্ছিল। তো চুল কাটার পরে মাশাআল্লাহ ও তাড়াতাড়ি একটু মানে গ্রোথও বাড়া শুরু হলো। তারপরে আমার কাছে কেন যেন একটু ডাবুস ডুবুস লাগতেছিল চুলটার জন্য, মনে হচ্ছিল যে ওর ডেভেলপ হচ্ছিল না।
আর চুলটা যখন ফেলে দিচ্ছিলাম খুবই খারাপ লাগতেছিল। আরিয়ানকে মানে অন্যরকম দেখা যাচ্ছিল চুল কাটার পরে, চেহারাটা মানে চেঞ্জ হয়ে গিয়েছিল। বাংলাদেশে এটাই সুবিধা যে বাচ্চাদের চুল টুল নাপিত দেখে বাসায় নিয়ে এসেও কিন্তু কাটা যায়, এরকম সিস্টেম আছে যে ছোট বেবি হলে বাচ্চা বাসায় চুল ফেলে দেওয়া যায় নাপিত ডাক দিয়ে নিয়ে এসে। কিন্তু এদেশে তো আরেক ধরনের সিস্টেম। তো এই যে এখানে আরিয়ানের কিছু ছোটোবেলার আরেক কিছু পিক শেয়ার করলাম। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সাথেই থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।